রূপকথা ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলে উৎস গায়ে কম্পিউটার জড়িয়ে শুয়ে আছে। রূপকথাকে কাঁপতে দেখে উৎস বলল, কাছে আসো, জড়িয়ে ধরি, ঠান্ডা কমে যাবে। রূপকথা আর ডানে বামে না তাকিয়ে তড়িৎ গতিতে উৎসর বুকে ঝাঁপিয়ে পড়ল। উৎস কম্পিউটার দিয়ে রূপকথাকেও পুরোপুরি ঢেকে নিল। বলল, বলেছিলাম যেও না, কে শুনে কার কথা, এখন দেখো কিভাবে কাঁপছ। রূপকথা উৎসর বুকে জড়সড় হয়ে ঘাপটি মেরে শুয়ে কাঁপতে কাঁপতে বলল, একদিনই তো, আপনি তো কথা না বলে শক্ত করে জড়িয়ে ধরুন, গা কাঁপছে আমার। তার কথা শেষ হওয়ার আগেই উৎস আরও শক্ত করে জড়িয়ে ধরল তাকে। এতটাই শক্ত করে ধরেছে যেন নিজের বুকের মধ্যেই ঢুকিয়ে নেবে মেয়েটাকে। রূপকথা বলল, এমন ডেঞ্জারাস কিছু কালকেও হবে। উৎস বলল, হুম। রূপকথা বলল, বাবুরে, আমি আর এসবে নাই। উৎস বলল, কেন থাকবেন না কেন, আরও যাও না। রূপকথা বলল, ঠিক আছে যাব। উৎস বলল, তোমার ইচ্ছে। রূপকথা বুঝলো উৎস অভিমান করেছে তাই এমন করেছে। পর মুহূর্তেই রূপকথা একটা ভেবে একটা বুদ্ধি বের করলো, তো যেই ভাব সেই কাজ। রূপকথা উৎস টি শার্টের ভেতরে হাত ঢুকিয়ে দিল। এরপর তার পিঠে সুড়সুড়ি দিতে লাগলো। সুড়সুড়ি অনুভব হলো উৎস চুপ করে মটকা মেরে শুয়ে রইল, যেটা রূপকথা সহ্য হলো না। বলল, আপনি কি এলিয়েন, আপনার শ্বশুরে লাগে না? উৎস বলল, ও আচ্ছা, সুড়সুড়ি দিচ্ছিলেন নাকি? রূপকথা বলল, তো? উৎস বলল, আমি আরও ভাবছি আদর করছো, তাই তো চুপচাপ ফিল নিচ্ছিলাম। উৎসর কথা শেষ হতে না হতেই রূপকথা তার পিঠে নখ বসিয়ে দিল। বলল, আদরের বহিঃপ্রকাশ। উৎস বলল, আদরের বহিঃপ্রকাশ নখ দিয়ে নয়, ঠোঁট দিয়ে হয়। রূপকথা এবার লজ্জা পেল, যার দরুন উৎসর বুকে আরও ঢুকে গেল। রূপকথা লজ্জা পেয়েছে দেখে উৎস বলল, তুমি আমার সঙ্গে যেটা করেছো সেটা যদি আমি তোমার সঙ্গে করি তাহলে কেমন হবে? রূপকথা জিজ্ঞেস করলো, কি করেছি? উৎস বলল, যা করেছো তা আমি করে দেখাই। রূপকথা বলল, না। উৎস শুনল না, উল্টো রূপকথা শাড়ি বেদ করে তার উন্মুক্ত কোমরে আর পেটে সুড়সুড়ি দিতে লাগলো। রূপকথা মোচড়ামুচড়ি করতে করতে বলল, এগুলো কোন কথা? আমি করেছি বলে আপনাকেও করতে হবে? উৎস বলল, অবশ্যই। রূপকথা উৎসর হাত ধরে বলল, আমি মাকে বলে দেব। উৎস জিজ্ঞেস করলো, কি বলবে? রূপকথা বলল, আপনি যেটা করেছেন। উৎস বলল, কি করেছি আমি? রূপকথা বলল, সুড়সুড়ি দিচ্ছেন। উৎস বলল, সুড়সুড়ি কোথায় দিলাম, আদরই তো করছি, আর এগুলো আদরের বহিঃপ্রকাশ।
রূপকথা আগে পিছে না ভেবে একটু আগে উৎস যেটা বলেছে সেটাই বলে দিল। আদরের বহিঃপ্রকাশ নখ দিয়ে নয়, ঠোঁট দিয়ে হয়। উৎস টেনে বলল, তাই? কি বলতে কি বলছো বুঝতে পেরে রূপকথা ধ্যান ভাঙল। আবার লজ্জায় আবার এসে ভিড় জমালো তার গালে। মুহূর্তে সে আবার গলাটা গালটা লাল বর্ণ ধারণ করলো। রূপকথার লজ্জায় লাল হয়ে আসা মুখটা দেখে উৎস বলল, আদরের বহিঃপ্রকাশ তবে নখ দিয়ে নয়, ঠোঁট দিয়ে দিয়ে তো হয়। রূপকথা কিছু বলো না। উৎস বলল, কথা বলছো না কেন? রূপকথা বলো, কি বলবো, লজ্জা লাগছে তো আমার। উৎস এবার উচ্চস্বরে হেসে দিল। সেই হাসির শব্দ শুনে রূপকথা যেন আরও লজ্জা পেল। উৎস হঠাৎ রূপকথার কপালে কপাল ঠেকিয়ে বলল, কখনো যদি কাতর কণ্ঠে আবদার করে কিছু চাই তবে কি ফিরিয়ে দেবে? উৎসর কণ্ঠে ছিল একরাশ মাদকতা, যা রূপকথাকেও বেসামাল করে দিল। হিতাহিত জ্ঞান হারিয়ে জ্ঞানশূন্য হয়ে রূপকথাও বলে বসল, কি চাইবেন আমাকে? উৎস বলো, আগে বলো দেবে, তারপর বলবো। রূপকথা বলল, দিব। উৎস বলল, এই যে দেবে বললে পরে পোলট্রি খাবে না তো? রূপকথা বলল, না। রূপকথার স্বীকারোক্তি পেয়ে উৎস নিজের ঠোঁটটা রূপকথার ঠোঁটের দিকে এগিয়ে দিতেই বাইরে থেকে আওয়াজ এলো, ভাইজান, সারাদিন বউ নিয়ে দরজায় খিল দিয়ে বসে থাকলে চলবো? তাড়াতাড়ি বের হয়ে আসেন। রাবেয়া বেগমের কথায় দুজনে ছিটকে দূরে সরে গেল। যার দরুন রূপকথা ধপাস করে বিছানা থেকে নিচে পড়ে গেল। রূপকথা আর্তনাদ করে বলল, ও মা গো, কোমরটা গেল গো আমার। উৎস তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে রূপকথার মুখ চেপে ধরল, বলল, প্লিজ চিৎকার করো না, বাইরে নানি আছে। রূপকথা বলল, আমাকে তুলুন, কোমরটা বোধহয় শেষ আমার। উৎস বলল, তুলছি। উৎস রূপকথাকে তুলে বিছানায় বসালো, বলো, বেশি ব্যথা পেয়েছো? রূপকথা বলো, বুঝতেছি না। উৎস বলো, তাহলে হয়তো বেশি ব্যথা পাওনি, কারণ বালিশের উপর পড়েছে তো। রূপকথা দেখল নিচে একটা বালিশ পড়ে আছে, বুঝলো সে বেশি ব্যথা পায়নি, হুদায় ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠেছে। অন্যদিকে উৎস গিয়ে দরজা খুলে দিল, দেখলো বাইরে কেউ নেই। উৎস ভাবলো নানি হয়তো তাদের ডেকে চলে গেছে, তাহলে নিশ্চয়ই রূপকথা চিৎকার শুনতে পায়নি। রূপকথা বলো, নিচে গিয়ে দেখে আসবো নাকি, নানি ডাকছে। উৎস বলো, না দাঁড়াও, আমি রিঙ্কির সাথে মলম নিয়ে আসি। রূপকথা বলো, আরে লাগবে না, বেশি ব্যথা পাইনি। কে শুনে কার কথা। উৎস গিয়ে রিঙ্কিকে খুঁজলো, তবে পেল না। শেষে রাহেনা থেকে মলম নিয়ে আসলো। এরপর রুমে এসে দরজা লাগিয়ে রূপকথাকে বলো, উল্টো ঘুরো। রূপকথা বলো, না। উৎস বলো, না মানে কি না? রূপকথা বলল, রূপকথা বলল, মলম লাগানোর প্রয়োজন নেই। উৎস বলল, তোমাকে উল্টো ঘুরতে বলেছি, তুমি ঘুরবে নাকি আমি অন্য ব্যবস্থা নেব? রূপকথা এবার নতজানু হয়ে বলল, তাহলে আপনি রিঙ্কি আপুর বা মা কাউকে একজনকে ডাকুন, আমি আপনার হাতে মলম লাগাবো না, লজ্জা লাগছে আমার। উৎস বলল, এতক্ষণ আমার বুক দখল করে ঘাপটি মেরে শুয়ে থাকতে লজ্জা করলো না? রূপকথা কিছু বলল না। উৎস এবার তার পিছনে গিয়ে বসলো। এরপর হাতে মলম নিয়ে রূপকথার কোমরে লাগিয়ে দিল। রূপকথা বিছানার চাদর খামচে ধরে বসে আছে। উৎস আনমনে বলে উঠল, শাড়িতে তোমাকে সুন্দর লাগছে। রূপকথা মাথা ঘুরিয়ে উৎসর চোখের দিকে তাকিয়ে বলল, আজ প্রথম আমায় শাড়ি পরা অবস্থায় দেখলেন। উৎস বলল, না। ভাবি, ভাবি। রিঙ্কির ডাক শুনে উৎস রূপকথার কোমর থেকে হাত সরিয়ে নিল। রিঙ্কি রুমে এসে রূপকথাকে হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, এই নাও, একটু পর মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে, এটা পরে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। রূপকথা শপিং ব্যাগটা হাতে নিয়ে বলল, আপু তোমার হেয়ার ড্রায়ারটা একটু দিতে পারবা? আমি আসলে হেয়ার ড্রায়ার আনতে ভুলে গেছি। রিঙ্কি বলল, পিঙ্কিকে বলছি দিয়ে যাবে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। আমি গেলাম, আমাকে আবার তৈরি হতে হবে। উৎস জিজ্ঞেস করলো, প্রান্ত আসবে না? রিঙ্কি বলল, রাতে আসবে বলল। এ বলে রিঙ্কি চলে গেল। রূপকথা উৎসকে জিজ্ঞেস করলো, প্রান্তকে? উৎস বলল, রিঙ্কির ফুফাতো ভাই। রূপকথা জিজ্ঞেস করলো, আপনার সঙ্গে ওনার ভালো সম্পর্ক? উৎস বলল, হ্যাঁ। রূপকথা আর কিছু না বলে শপিং ব্যাগটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। দেখলো ব্যাগের ভিতরে একটা সবুজ জর্জের চুড়িদার আছে। রূপকথা শাড়িটা খুলে চুড়িদার পরে বের হলো। এরপর রুমে এসে দেখে বিছানায় হেয়ার ড্রায়ার রাখা, রুম পুরো ফাঁকা। উৎস রুমে নেই। রূপকথা হেয়ার ড্রায়ার নিয়ে চুলগুলো শুকিয়ে সেতি করে ছেড়ে দিয়ে হালকা মেকআপ করে কিছু জুয়েলারি পরে নিল। এরপর ওড়নাটা সুন্দর করে শালের মতো গায়ে উপর দিয়ে সামনে দুই পাশে টেনে দিল। রাত বাড়তে বাড়তে রূপকথাও ঠান্ডা লাগছে। ঢাকাতে তেমন ঠান্ডা না থাকলেও এখানে বেশ ঠান্ডা পড়েছে। এখন আবহাওয়ার দিনে গরম, রাতে শীত, এই টাইপ হয়ে গেছে। রূপকথা পুরোপুরি রেডি হয়ে রুম থেকে বের হতেই রাবেয়া বেগমের সঙ্গে দেখা হয়ে গেল তার। রূপকথাকে দেখে রাবেয়া বেগম হেসে কানে কানে ফিসফিস করে বলল, জামাই আদর করার সময় এমন চিল্লাচিল্লি করলে লোকে মন্দ বলবে। রাবেয়া বেগমের কথা শুনে রূপকথার হাসি গায়েব হয়ে গেল। মুহূর্তে তার মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। রাবেয়া বেগম বলল, খবরদার, পরিবার থেকে আদর করার সময় চিল্লাচিল্লি কইরো না। এ কথা বলে রাবেয়া বেগম হেসে চলে গেলেও রূপকথা এখনও আগের মতো ঠায় দাঁড়িয়ে রইল। তার মনে পড়ে গেল সে বিছানা থেকে পড়ে যাওয়ার একটু আগের ঘটনা। মুহূর্তের ব্যবধানে আবারও তার গালে লজ্জার আভা এসে ভিড় জমালো। ভাবি যান, এখানে দাঁড়িয়ে এভাবে বিলাস করছেন কেন?
ভাইয়ার সঙ্গে কাটানো কোনো রোমান্টিক মুহূর্তের কথা মনে পড়ে গেল নাকি? মিতুর কথা শুনে আবার লজ্জা পেল রূপকথা। বলল, তেমন কিছু না, তোমাদের কাছেই যাচ্ছিলাম। এ কথা বলে রাবেয়া বেগম হেসে চলে গেল। রূপকথা এখনও আগের মতো ঠায় দাঁড়িয়ে রইল। তার মনে পড়ে গেল সে বিছানা থেকে পড়ে যাওয়ার একটু আগের ঘটনা। মুহূর্তের ব্যবধানে আবারও তার গালে লজ্জার আভা এসে ভিড় জমালো। ভাবিজান, এখানে দাঁড়িয়ে এভাবে বিলাস করছেন কেন? ভাইয়ার সঙ্গে কাটানো কোনো রোমান্টিক মুহূর্তের কথা মনে পড়ে গেল নাকি? মিতুর কথা শুনে আবার লজ্জা পেল রূপকথা। বলল, তেমন কিছু না, তোমাদের কাছে যাচ্ছিলাম। মিতু বলল, তো আমাদের কাছে না এসে এখানে ব্রেক কাটলে কেন? রূপকথা বলল, নানুর সঙ্গে কথা বলছিলাম। আচ্ছা চলো এবার। রূপকথা মিতুর হাত ধরে রিঙ্কির রুমে চলে গেল। দেখলো সবাই প্রায় রেডি। রূপকথাকে দেখে সবাই বেশ প্রশংসা করলো। রূপকথা সবার এত এত প্রশংসা পেয়ে খুশি হয়ে গেল, কিন্তু সে যার প্রশংসা পাওয়ার আশায় এত মরিয়া হয়ে আছে সেই মানুষটা কোথায়? রূপকথা রিঙ্কির রুম থেকে বের হলো উৎসকে খুঁজতে। ভাগ্যক্রমে পেয়েও গেল। দেখলো উৎস ফোন কারোর সঙ্গে কথা বলতে বলতে ছাদ থেকে নিচে নামছে। উৎস রূপকথাকে দেখে দাঁড়িয়ে পড়ল। এরপর কলটা কেটে মোবাইলটা পকেটে রেখে রূপকথা দিকে এগিয়ে এসে বলল, সুন্দর লাগতেছে। রূপকথা খুশি হলো, বলল, thank you. কোথায় ছিলেন এতক্ষণ? উৎস বলল, ছাদে। রূপকথা বলল, আচ্ছা। উৎস বলল, রুমে আসো। রূপকথা জিজ্ঞেস করলো, কেন? উৎস রূপকথার হাত ধরে বলল, দরকার আছে। রূপকথা আর কথা না বাড়িয়ে চুপচাপ উৎসর সঙ্গে রুমে চলে গেল। উৎস রূপকথাকে বলল, বের হওয়া এতটাই তাড়া ছিল যে নতুন জামার ছিলটা পর্যন্ত ফেলতে সময় পায়নি। উৎসর কথা শুনে অবাক হলো রূপকথা। বলল, কি? উৎস বলল, ইয়েস ম্যাম, আপনার পিছনে চেনের সঙ্গে নতুন ছিল ঝুলছে। রূপকথা আয়নার সামনে দাঁড়িয়ে দেখলো উৎস সত্যি বলছে। রূপকথা বলল, এ আল্লাহ, যারা দেখেছে তারা নিশ্চয়ই পাগল ভাবছে আমায়। উৎস বলল, দাঁড়াও চুপচাপ, আমি সিলটা খুলে নিচ্ছি। এ কথা বলে উৎস সিলটা খোলার অনেক চেষ্টা করলো, কিন্তু পারল না। রূপকথা বলো, হাত দিয়ে তো পারছেন না, রিঙ্কিয়াপুর থেকে একটা কাঁচি নিয়ে আসি। উৎস বলল, লাগবে না। রূপকথা বলল, তাহলে? উৎস এবার দাঁত দিয়ে সেলটা কেটে ছিঁড়ে নিল। পিঠে উৎস গরম নিঃশ্বাস এসে পড়তেই রূপকথা চোখ বন্ধ করে নিল। উৎস জিজ্ঞেস করলো, তুমি পারফিউম ইউজ করেছো? রূপকথা বলো, বেশি না, একটু করেছি। উৎস জিজ্ঞেস করলো, কেন করেছ? রূপকথা বলো, মানুষ পারফিউম কেন ইউজ করে? উৎস বলো, নেক্সট টাইম থেকে আর কখনো পারফিউম ইউজ করবা না, করলেও বাসার ভেতরে করবা, বাইরে not allowed. রূপকথা গাল ফুলিয়ে বলো, আচ্ছা। উৎস রূপকথার গাল টেনে বলো, এগুলো গাল নাকি রসগোল্লা? রূপকথা বলো, আপনাকে বলবো কেন?
উৎস বলল, আমি তোমার আপন স্বামী হই, আমাকে বলবে না তো কাকে বলবা? রূপকথা বলল, স্বামী না আসামি। উৎস রূপকথা দিকে আরেকটু এগিয়ে এসে বলল, আচ্ছা তাই নাকি? রূপকথা কিছু না বলে দরজা দেখে দিল এক এক দৌড়। মেহেদি অনুষ্ঠানের জন্য লিভিং রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে সবুজ আর হলুদ থিমের মধ্যে। মেয়েরা সবাই হলুদ চুড়িদার পরেছে আর রিঙ্কি পরেছে হলুদ শাড়ি। সবার সাথে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য চারজন মেহেদি আর্টিস্ট এসেছে। সাউন্ড বক্সে দি ব্রেক আপ সং গানটা বাজছে আর গানের তালে তালে উড়াধুরা নাচ করছে মিতু, ঋতু, আনিকা, পিঙ্কি সহ বাকি মেয়েরা। অন্যদিকে রিঙ্কির পাশে বসে রূপকথা চুপচাপ অনুষ্ঠান উপভোগ করছে। মেহেদি আর্টিস্ট রিঙ্কির হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। এরই মধ্যে আফিয়া বেগম এসে বলল, রিঙ্কি তোর হাতে পায়ে মেহেদি লাগানো শেষ হলে রূপকথাকে লাগিয়ে দিতে বলিস, বেচারি সারাদিন জার্নি করে এখানে এসে একটু জিরিয়ে নেওয়ার সময় পর্যন্ত পায়নি। রিঙ্কি বলল, ঠিক আছে। রূপকথা বলল, সমস্যা নেই, ঠিক আছে, আমি মেহেদি আস্তে ধীরে দিতে পারবো। আফিয়া বেগম হেসে বলল, তুমি বলছো ঠিক আছে, ওদিকে আমার শাশুড়ি আম্মা তোমার চিন্তায় শেষ। রূপকথা কিছু বলল না, হাসলো শুধু। আফিয়া বেগম যেতেই রিঙ্কি বলল, আচ্ছা ভাবি তোমাকে একটা কথা বলি। রূপকথা বলল, করো, কি জিজ্ঞেস করবে? রিঙ্কি বলল, তোমার আর ভাইয়ার মধ্যে সব ঠিক আছে? সত্যি করে বলবা কিন্তু। রূপকথা জিজ্ঞেস করলো, হঠাৎ এমন প্রশ্ন কেন? রিঙ্কি বলল, খালামণি তোমাদের নিয়ে অনেক বেশি চিন্তা করে, ভাইয়া তো একটু চাপা স্বভাবের, মন খুলে কারোর সঙ্গে তেমন কিছু শেয়ার করে না, কষ্টে থাকুক কিংবা মন খারাপ থাকুক কাউকে বুঝতে দেয় না। রূপকথা কিছু বলো না। রিঙ্কি আবারও বলল, ভাইয়ার জীবনে অনেক কষ্ট পাইছে, ওকে আর কষ্ট পেতে দিও না, আগলে রেখো নিজের করে। রূপকথা বলল, রাখবো। রিঙ্কি বলল, তুমি ছোট হলেও খুব বুঝদার, তোমার এই দিকটা আমার বা সবাইকে মুগ্ধ করেছে। এবার বলো আমি ফুপি হব কবে? রূপকথা লজ্জা পেল, বলল, আল্লাহ কি বলো এসব? রিঙ্কি বলল, হয়েছে, আর বিলাস করতে হবে না, মজা করছিলাম। পিঙ্কি এসে রূপকথার হাত ধরে টানাটানি করতে লাগলো, বলল, ভাবি আসো একসঙ্গে নাচি। রূপকথা বলল, হ্যাঁ, এরপর তোমার ভাই এসে আমার পা ভেঙে গলায় ঝুলিয়ে দিক। পিঙ্কি বলল, আরে কিচ্ছু হবে না, এসো। রূপকথা বলল, না গো, আমার শরীর খারাপ লাগছে, তোমরা নাচো আমি দেখি। পিঙ্কি আর জোর করলো না। রিঙ্কির পায়ে মেহেদি পরানো শেষ হতেই আর্টিস্ট রূপকথার হাতে মেহেদি পরানো শুরু করলো। মেহেদি আর্টিস্ট রূপকথাকে জিজ্ঞেস করলো, আপু হাতের তালুতে কার নাম লিখবো?
রূপকথা বলল, নাম হাতের তালুতে লিখবো না আপু, আঙুলে লিখবো। আর্টিস্ট অবাক হয়ে বলল, সচরাচর মানুষ তো হাতের তালুতে নাম লিখে আপু। রূপকথা হাসলো, কিছু বলল না। তার দেওয়া ইলাস্ট্রেশন অনুযায়ী আর্টিস্ট তাকে মেহেদি পরিয়ে দিল। রাত দশটার দিকে সবাইকে মেহেদি পরানো শেষ হলো। রূপকথা দুহাত ভরে মেহেদি পরেছে আজ, তাই তাকে আয়শা বেগম খাইয়ে দিল। রূপকথা সেই সন্ধ্যা থেকে উৎসকে খুঁজছে, অথচ একবারও তার দেখা পেল না। কাউকে যে জিজ্ঞেস করবে সে উপায়ও নেই, সবাই মজা নেবে। হাতে কাভারিং মেহেদি পড়েছে, তাই খুব দ্রুত শুকিয়ে গেছে। রূপকথা রুমে এসে দরজা লাগিয়ে কোনো রকমে আস্তে ধীরে চুড়িদারটা খুলে একটা পিজে সেট পরে নিল। এরপর বিছানায় বসে উৎসকে কল দিল। রিং হলো, কিন্তু উৎস রিসিভ করলো না। রূপকথা কয়েকবার কল দিয়ে শেষে ব্যর্থ হয়ে উঠে ওয়াশরুমে চলে গেল। এরপর হাতের মেহেদি উঠিয়ে ফ্রেশ হয়ে এলো। এরপর দরজার লক খুলে শুয়ে পড়ল, যেন উৎস আসলেই তাকে আবার উঠতে না হয়। বেবি গার্ল, বেবি গার্ল উঠো। বেশ কয়েকবার এই ডাক শোনার পর রূপকথার ঘুম হালকা হলো। নড়ে চড়ে উঠল মেয়েটা। গলা শুনে বেশ বুঝতে পারছে এটা উৎস, কিন্তু তার গলা এমন শোনাচ্ছে কেন? রূপকথা আর সময় নষ্ট না করে উঠে বসলো। ব্যালকনি থেকে আসা আলো আর ড্রিম লাইটের আলোয় উৎসকে স্পষ্ট দেখছে রূপকথা। উৎস তার পায়ের কাছে বসে কেমন যেন ঢুলছে। রূপকথা জিজ্ঞেস করলো, কি হয়েছে, ঠিক আছেন আপনি? কোথায় ছিলেন এতক্ষণ? উৎস রূপকথার পা ধরে বলল, ঠিক নেই আমি। রূপকথা বলল, নর্মালি বসে কথা বলুন, পা ধরে বসে আছেন কেন? উৎস বলল, বলবো না। রূপকথা উৎসকে পায়ের কাছ থেকে টেনে তুলল। তার কেন যেন উৎসকে স্বাভাবিক মনে হচ্ছে না। জিজ্ঞেস করলো, আপনি ঠিক আছেন? উৎস মাথা নাড়িয়ে বুঝলো ঠিক নেই সে। রূপকথা জিজ্ঞেস করলো, কি হয়েছে বলুন? না বলে কিভাবে বুঝবো? শরীর খারাপ লাগছে আপনার? মাকে ডাকবো? উৎস বলল, উফ। রূপকথা বলো, তাহলে? উৎস কিছু না বলে ঠোঁটে আঙ্গুল দিয়ে বসে আছে। রূপকথা জিজ্ঞেস করলো, আপনি ঘুমাবেন না? উৎস না চোখ মাথা নাড়ালো। রূপকথা বলো, তাহলে কি করবেন? উৎস বলো, তোমাকে আদর করব। রূপকথা বলো, এখন আদর করার সময় তো নয়, এখন তো ঘুমানোর সময়। উৎস বলো, না না না। এ কথা বলে উৎস রূপকথা দেখে আরেকটু চেপে বসলো। এরপর মুহূর্তের ব্যবধানে তাকে একটানে নিজের কোলে বসিয়ে নিল। উৎসর এমন কাণ্ড দেখে রূপকথা যেন বেকুব বনে গেল। উৎস রূপকথাকে আরও অবাক করে তার ঘাড়ে চুমু খেতে লাগলো। রূপকথা তাকে নিজের থেকে সরাতে চাইল। জিজ্ঞেস করলো, আপনি নেশা করেছেন? উৎস রূপকথা ঘাড় থেকে মুখ তুলে বলল, একটু খেয়েছি লালপরি। রূপকথা বলো, কোথায় পেয়েছেন? উৎস বলো, প্রান্ত এনেছে। রূপকথা কিছু বলার জন্য মুখ খুলছিল, এমন সময় উৎস নিজের আঙ্গুল দিয়ে রূপকথার ঠোঁট থামিয়ে দিল। বলল, আদরের সময় বাড়তি কথা বললে নানিকে বলে দেব। রূপকথা আবারও চমকালো, বলো, ছাড়ুন আমায়।
উৎস বলল, ছাড়বো না। রূপকথা বলো, তাহলে ব্রাশ করে আসুন, আপনার গাল থেকে গন্ধ বের হচ্ছে, আমার বমি আসছে। উৎস বলো, ব্রাশ করে আসলে তোমায় আদর করতে দেবে? রূপকথা একটু ভেবে বলো, দিব। প্লিজ এবার আপনি ওয়াশরুমে যান। উৎস আর কিছু না বলে রূপকথার গালে একটা চুমু দিয়ে ওয়াশরুমে চলে গেল। উৎস যেতে রূপকথা হাঁপ ছেড়ে বাঁচল। তড়িৎ গতিতে বিছানা থেকে নেমে গায়ে একটা ওড়না জড়িয়ে নিচে চলে গেল। উৎস ব্রাশ করে রুমে এসে দেখে রূপকথা নেই। উৎস ডাকলো, বেবি গার্ল, এই বেবি গার্ল, আমার বেবি গার্ল কোথায় তুমি? এমন সময় রূপকথা রুমে আসলো হাতে লেবু পানি নিয়ে। বলো, এই যে আমি এখানে। উৎস রূপকথা দিকে এগিয়ে এসে বলো, কোথায় গেছিলে? I miss you. রূপকথা লেবু পানির গ্লাসটা উৎসর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই যে এটা আনতে গেছিলাম, এবার চুপচাপ লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নিন তো এটা। উৎস বলল, লেবু পানি কেন খাবো? রূপকথা বলো, এটা না খেলে আপনার নেশা কাটবে কিভাবে? উৎস এবার গ্লাসটা হাতে নিয়ে বিছানার পাশে টি টেবিলে রেখে টেনে টেনে বলল, নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই জাওয়ার সাহেব দিবে আজ তার বেবিকালকে শশা। উৎসর কথা শুনে রূপকথা কয়েক পা পিছিয়ে গেল। বলো, আস্তা গরিফুল্লাহ নাউজুবিল্লাহ। উৎস রূপকথাকে টেনে নিজের কাছে নিয়ে এলো। এরপর দরজাটা লাগিয়ে দিয়ে বলল, দরজা খুলে রেখেছো কেন? উৎসর এমন ব্যবহারে এবার রূপকথা ভয় পাচ্ছে। থতমত খেয়ে বলল, আপনি নিজের মধ্যেই নেই। উৎস রূপকথাকে টেনে নিজের কাছে নিয়ে এলো। এরপর দরজাটা লাগিয়ে দিয়ে বলল, দরজা খুলে রেখেছো কেন? উৎসর এমন ব্যবহার এবার রূপকথার ভয় পাচ্ছে। থতমত খেয়ে বলল, আপনি নিজের মধ্যে নেই? উৎস বলো, হ্যাঁ তোমার মধ্যে চলে গেছি। রূপকথা বলো, এসব বাজে বাজে জিনিস কেন খেতে যান? উৎস বলল, আজ খেতে চাইছি। প্রান্ত বাইঞ্চোদটা জোর করে খাইয়াছে, বলে সেটা নর্মাল পেগ, খেলে কিচ্ছু হবে না। রূপকথা বলো, আমার ঘুম আসতেছে। উৎস বলো, আমার গায়ে জ্বালা ধরিয়ে এখন তোমার ঘুম আসছে? রূপকথা বলো, আমি কে করেছি? উৎস কিছু না বলে রূপকথাকে উল্টো ঘুরিয়ে জড়িয়ে ধরল। রূপকথার পিঠে উৎসর বুকের সঙ্গে লেপটে গেল। উৎস ঘাড় থেকে রূপকথার খোলা চুলগুলো সরিয়ে সেখানটায় চুমু দিল। বলো, I love you, I love you so much. উৎসর বলা কথাটা বারবার রূপকথার কানে বাজতে লাগলো। তাই জাওয়ার সাহেব তাকে ভালোবাসে, এই কথাটা তার জাওয়ার সাহেব নিজের মুখে স্বীকার করেছে। এই যে বিশ্বাসই হচ্ছে না রূপকথার। পরক্ষণে ভাবলো হয়তো নেশা ঘুরে ভুলভাল বলছে। রূপকথার ভাবনায় ছেদ করে উৎস তার ঘাড়ে দাঁত বসালো। উৎসর দাঁতের জোরে রূপকথার চোখে পানি জমে গেল। বলো, ছাড়ো, লাগছে আমার। রূপকথা লাগছে শুনে উৎস সেখানটা ছোট ছোট চুমু দিতে লাগলো। বলো, এটা সফট কেন? রূপকথা বলো, ঘুম আসছে আমার। উৎস বলো, না না না, ঘুমাতে দিব না।
রূপকথা বলো, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। উৎস রূপকথাকে এবার কোলে তুলে নিল। রূপকথা ভয় পেল, বলল, এই মাতাল, কোল থেকে নামান আমাকে। এ কি নিজে ঢুলু ঢুলু করেন, তার মধ্যে আবার আমাকে কোলে নিয়েছেন কেন? উৎস ততক্ষণে রূপকথাকে নিয়ে বিছানায় চলে গেল। উৎস রূপকথাকে বিছানায় শুয়ে তার পাশে বসলো, বলল, একটা আপ্পা দেই? রূপকথা বলল, না। উৎস বলল, প্লিজ একটা আপ্পা দেই না। রূপকথা বলল, ঠিক আছে, তবে জাস্ট মুখে দিবেন। উৎস বলল, ওকে, তুমি চোখ বন্ধ করো। রূপকথা বলল, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি রাগ করব। উৎস মাথা নাড়িয়ে বলল, ওকে বস। এবার চোখ বন্ধ। রূপকথা চোখ বন্ধ করার খানিক পর অনুভব করলো কেউ তার পেটে বেসামাল হয়ে চুমু খাচ্ছে। মুহূর্তে রূপকথা একলাফে উঠে বসলো, পেটে হাত দিয়ে বলল, কি করতেছেন আপনি? উৎস তাকে ধাক্কা মেরে শুয়ে দিল। এরপর বলল, চুমু চুমু চুমু। রূপকথা বলল, আপনি গালে দিবেন বলেছিলেন। উৎস বলল, আমি বলিনি, তুমি বলেছ। রূপকথা বলল, এমন করলে কিন্তু আমি উঠে অন্য রুমে চলে যাব। উৎস বলল, যাও দেখি কত সাহস। রূপকথা বলল, সত্যিই চলে যাব কিন্তু। উৎস বলল, যাও। রূপকথা বলল, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার। উৎস বলল, কাছে আসো, একটা আপ্পা দিই, ঠিক হয়ে যাবে। রূপকথা বলল, আপনি লেবু পানিটা খাননি কেন? উৎস বলল, লেবু পানি খেলে তোমাকে আদর করতে দিবে? রূপকথা বলল, দিব, তবে একটা শর্তে। উৎস বলল, আবার কি? রূপকথা বলল, লেবু পানি খেয়ে আগে দশ মিনিট চুপচাপ বসে থাকতে হবে। উৎস বলল, ততক্ষণে যদি আমার ঘুম চলে আসে? রূপকথা বলল, জাত মাতাল হলে কি তালে ঠিক। উৎস বলল, এত কথা বাদ, কাছে এসো আদর করি।